আপনি পদ্ধতির কথা যেটা বলেছেন এটা কোনো দেশে আছে ইউরোপে বিশেষ করে রয়েছে এবং সেখানে ইউরোপে থাকার যৌক্তিকতা রয়েছে বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায় পিয়ার পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে দলকে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না বাংলাদেশের মানুষ নির্দিষ্টভাবে তারা নির্দিষ্ট করে বলতে চায় যে এই লোক আমার এমপি আমি তাকে ভোট দিয়েছি সে সৎ মানুষ সঠিক মানুষ এবং সে ন্যায়সঙ্গত মানুষ এই অসৎ মানুষকে আমি ভোট দিতে চাই না এই পুরো শিক্ষার দিকে আপনারা থাকেন তাহলে দেখবেন যে সেখানে ওয়ান ম্যান ওয়ান বোর্ড তাকে বলা হয় ফার্স্ট ফার্স্টে পোস্ট সেই পদ্ধতিতে বাংলাদেশের মানুষ বিগত এক শত বছর ধরে প্রায় ভর্তি আসছে কাজে আজকে রাতারাতি এই ধরনের কোনো পরিবর্তন জনগণের কাছে এই প্রক্রিয়ার কোনো পরিবর্তন জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে না এবং তারা এর পদ্ধতি যে কি বলতে চায় সেটাই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা জানে না কাজে সেই পদ্ধতিতে তারা কীভাবে সকলের মুখে আমরা নিশ্চিত শুনেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে বাংলাদেশে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি এখানে প্রত্যেকটি মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে মানুষের বেঁচে থাকার অধিকার অর্থনৈতিক অধিকার নিশ্চিত হবে এবং আপনারা একটু আগে যে বিষয়টি উল্লেখ করেছেন যার যার ব্যক্তিগত জীবনের অধিকার প্রতিষ্ঠিত হবে তার অর্থ হচ্ছে এই এখানে সবাই সুখে শান্তিতে বসবাস করবে পাশাপাশি এবং যার যার ধর্ম এবং কৃষ্টি তারা ঠিক সমানভাবে তারা পালন করবে আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন নিয়ে আপনি যে প্রশ্নটি করেছেন এখানে কোনো আশঙ্কার কোনো কারণ থাকতে পারে না আমরা বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য গণতন্ত্র আমি মানুষ এবং আমরা মানুষের সমান অধিকার মৌলিক অধিকারে বিশ্বাস করি সেই বিশ্বাসে আমরা যতক্ষণ অটুট তখন বাংলাদেশের ঐক্য কেউ রোধ করতে পারবে আপনারা আজকের এই পুজো ষষ্ঠী পুজো যে পুজোর যে আমরা আমাদের বা তাকান সেখানে যেটা দেখতে পাচ্ছি আপনারা দেখুন পরে তাকিয়ে দেখুন অসুরকে বধ করা হচ্ছে অর্থাৎ অন্যায় যাতে এই সমাজে না থাকে সেটাই কিন্তু আমরা চাই এবং ন্যায়ের উপরে ভিত্তি করে সচেতার উপরে ভিত্তি করে একটি সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে কায়েম করার জন্য বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই বিশ্বাস যদি এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের অন্তরে ধারণ করে তাহলে আপনি যে প্রশ্ন করবেন করেছেন যে এই পাহাড়ি এলাকা সমতলা এলাকা সমুদ্র তীর এলাকা আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না আমরা মানুষে মানুষের প্রভেদে বিশ্বাস করি এখানে হিন্দু মুসলিম বলে বা ধর্মীয় কোনো বিধা ভেদাভেদ থাকতে পারে না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশের অধিবাসী এবং বাংলাদেশি বলে গর্ববোধ করি আমি বিশ্বাস করি এ ধরনের উদার একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা ভবিষ্যতে পুনরায় নতুন করে ভাবে কায়েম করব যেখানে সকল ধর্মের মানুষ বসবাস করবে এবং আমি বিশ্বাস করি তেত্রিশ হাজার কেন এখানে তেতাল্লিশ হাজার খুঁজে আগামীতে হবে সেই বিশ্বাস আমার